শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজ আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের ম্যাজিক বর্গ নিয়ে আলোচনা করব। আমরা জানি ম্যাজিক বর্গ হচ্ছে এমন একটা ঘর যার পাশাপাশি উপরে নিচে ডানে বামে সব দিকে ঘর সংখ্যা সমান থাকে। আজ আমরা দেখব হচ্ছে চার ক্রমের ম্যাজিক বর্গ এবং ম্যাজিক সংখ্যা কি এবং এই ম্যাজিক বর্গটা কিভাবে পূর্ণ করতে হয়। আমরা জানি যে ক ক্রমের ম্যাজিক বর্গ হচ্ছে ক স্কোয়ার, সেহেতু চার ক্রমের ম্যাজিক বর্গ হচ্ছে চার স্কোয়ার অর্থাৎ ষোলো। অর্থাৎ চার ক্রমের ম্যাজিক বর্গ হচ্ছে এমন একটা বর্গ যার ডানে বামে উপর নিচে সব দিকে ঘর হবে সমান, সেটা হবে চার এবং মোট ঘর হবে ষোলোটি। এবং এক থেকে ষোলো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা দ্বারা এই ম্যাজিক ঘরটা আমরা কি করব, পূর্ণ করব। এটা করার জন্য একটা ম্যাজিক সংখ্যা লাগবে। সেই ম্যাজিক সংখ্যাটা হবে এরকম যে ক ক্রমের ম্যাজিক সংখ্যা হচ্ছে ক ইন্টু ক square plus one by two. যেহেতু আমরা চার ক্রমের ম্যাজিক বর্গ পূর্ণ করব, সেক্ষেত্রে চার ক্রমের ম্যাজিক সংখ্যা হবে চার ইন্টু চার স্কোয়ার প্লাস এক বাই দুই। আমরা যদি এটাকে সমাধান করি, চার স্কোয়ার মানে ষোলো, এক ঠিক আছে, চার গুণ আকারে আছে, ষোলো আর একে সতেরো, সাথে চার গুণ আকারে আছে, ভাগ আছে দুই, আমরা দুই দিয়ে চারকে কেটে দিলাম, থাকলো এক নিচে আর উপরে থাকলো দুই, দুই আর সতেরো গুণ করলে চৌত্রিশ, অর্থাৎ চার ক্রমের ম্যাজিক সংখ্যা হচ্ছে চৌত্রিশ। এবার আমরা এই চৌত্রিশ সংখ্যা চৌত্রিশ সংখ্যাটা ম্যাজিক বর্গ থেকে কিভাবে পাওয়া যায় সেটা আমরা দেখব। আমরা একটা ম্যাজিক বর্গ এঁকে নিয়েছি চার ক্রমের, অর্থাৎ এর ডানে বামে উপরে নিচে সব দিকে ঘর সংখ্যা কত আছে চারটি। এরকম করে একটা চার ক্রমের ম্যাজিক বর্গ আমরা এঁকে নিব এবং এই ম্যাজিক বর্গটা আমরা এক থেকে ষোলো পর্যন্ত সংখ্যাগুলো দিয়ে এমনভাবে পূর্ণ করব যেন ডানে বামে উপরে নিচে কোনাকুনি সব দিকে যোগ করলে এই ম্যাজিক সংখ্যা চৌত্রিশ পাওয়া যায়। ঠিক আছে, চলুন আমরা শুরু করি। এটার জন্য আমরা একটা নিয়ম ফলো করব। শুরুতে এরকম একটা কোনাকুনি একটা দাগ দিয়ে নিব এবং এই পাশ থেকে কোনাকুনি আরেকটা দাগ দিয়ে নিব। এটা হচ্ছে আমরা দুই নিয়মে করা যায়। আজ আমরা শিখব হচ্ছে নিয়ম এক। এবার আমরা শুরুতে এই এক থেকে ষোলো পর্যন্ত সংখ্যা সিরিয়ালি লিখে যাব, কিন্তু যে ঘরগুলোতে দাগ আছে সেই ঘরগুলোতে লিখবো না। যেমন এখানে দাগ আছে লিখবো না। এখান থেকে যদি এক থেকে শুরু হতো, যেহেতু এই ঘরে দাগ আছে এখানে এটা আমরা লিখবো না, তাহলে এখানে দুই, এখানে তিন, এখানে চার হওয়ার কথা, দাগ আছে বসাবো না, তাহলে এখানে পাঁচ, এখানে ছয়, এখানে সাত, এখানে আট, এখানে নয়, এখানে দশ, এখানে এগারো, এখানে বারো, তেরো, চোদ্দো, পনেরো, এখানে ষোলো বসার কথা। আমরা বলেছিলাম যে সকল ঘরের দাগ আছে সে সকল ঘরে আমরা সংখ্যাগুলো বসাবো না। এবার আমরা উল্টা করে সংখ্যাগুলো বসাবো, অর্থাৎ যে সকল ঘরের দাগ আছে সে সকল ঘরের সংখ্যাগুলো বসাবো। তাহলে এখানে ষোলো, ষোলো দিক থেকে, তাহলে এখানে পনেরো, এখানে চোদ্দো, এখানে হচ্ছে তেরো, এখানে বারো, এখানে এগারো, এখানে দশ, এখানে নয়, নয়, এখানে আট, এখানে সাত, এখানে ছয়, এখানে পাঁচ, এখানে চার, তিন, দুই, এক। এবার আমি দাগগুলো মুছে দিই। মুছে দেওয়ার পরে আমি যোগ করে দেখি যে ম্যাজিক সংখ্যা আমার চৌত্রিশ হলো কিনা। ষোলো আর দুই হচ্ছে আঠারো, আঠারো আর তিনে হচ্ছে একুশ, একুশ আর তেরো হচ্ছে চৌত্রিশ, পাঁচ আর ছয় এগারো, এগারো আর দশে হচ্ছে আমার সরি পাঁচ আর এগারো হচ্ছে ষোলো, ষোলো আর দশে ছাব্বিশ, ছাব্বিশ আটে হচ্ছে চৌত্রিশ, নয় আর হচ্ছে সাত ষোলো, ষোলো হচ্ছে বাইশ, বাইশ আর বারো হচ্ছে চৌত্রিশ, চার আর চোদ্দো আঠারো, আঠারো আর হচ্ছে পনেরো তেত্রিশ, আর হচ্ছে এক চৌত্রিশ। আমরা নিচে যোগ করে দেখি, ষোলো আর পাঁচে হচ্ছে একুশ, একুশ আর নয় হচ্ছে একত্রিশ, ষোলো আর পাঁচে হচ্ছে একুশ, একুশ আর নয় হচ্ছে আমার তিরিশ, তিরিশ আর চারে হচ্ছে চৌত্রিশ, দুই আর এগারো হচ্ছে তেরো, তেরো আর সাতে হচ্ছে বিশ, বিশ আর চোদ্দো হলো চৌত্রিশ, দশ আর তিন তেরো, তেরো হচ্ছে আর ছয় উনিশ, উনিশ আর পনেরো হচ্ছে চৌত্রিশ। এবার আমরা এদিকে করি, দশ আর তেরো আর দশে তেইশ, তেইশ সাত এবং চার যোগ করলে হয় চৌত্রিশ, ষোলো এগারো ছয় এক যোগ করলে হয় চৌত্রিশ। অর্থাৎ আমার ডানে বামে উপর নিচে কোনাকুনি সব দিকে যোগ করলে যোগফল হয় চৌত্রিশ। সবাইকে ধন্যবাদ।